হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা চলে এসেছি আবার Leather ZONE পক্ষ থেকে। আর আমাদের ফর্মাল কিছু শু কালেকশন চলে আসে, দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই সুন্দর একটা formal shoe collection. এটা হলো টোটালি এক্সপোর্টের। এটা হলো আপনার যারা এক্সপোর্ট করা হয় জাপানে, আপনার বাইরে যে এক্সপোর্ট করা হয় এই শুটা খুবই সুন্দর একটা আউটফিট। যেমন আমি পায়ে পরে আছি দেখেন, ফর্মাল আউটফিটের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। যারা একটু ফর্মালের সাথে পরতে চান, একটু ডিফারেন্ট প্রোডাক্ট চাচ্ছেন যে আমি অফিসিয়ালি একটা শু পরবো, যেটা হলো আমার কোয়ালিটি থেকে আমার প্রোডাক্টটা একটু ডিফারেন্ট থাকবে। যেমন আমি দেখি কালারটা খুবই সুন্দর, ডার্ক কালার চকলেট, এটা খুবই সুন্দর। সোলো কোয়ালিটি জাস্ট দেখেন, সোলো কোয়ালিটিটা খুবই সুন্দর। নর্মালি ফর্মাল শুতে কিন্তু এরকম সেলাই হয় না। আপনার এক্সপোর্টের যে ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো, এগুলো একটু ডিফারেন্ট টাইপের লুক হয়। যেমন এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা। এটা খুবই লাইট ওয়েট, এটা কোনো ভারী হবে না, আপনার কোনো ধরনের ইয়ে হবে না। এটা শেপটা খুবই সুন্দর, এটা জাপানি একটা শেপ বলা হয়। এগুলো আমাদের 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। আর যার যেটা লাগবে অবশ্যই আমি অনেকগুলো আমাদের formal shoe collection চলে আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে আর একটা শু কালেকশন আছে, এখানে একটু লাইট ডিপ কালার দুইটাই আছে, দুইটা কালারে খুবই সুন্দর। যারা একটু ফর্মাল আউটফিটের সাথে পড়তে চান, একটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। আপনি এগুলো বাইরে থেকে নিতে গেলে 10,000 8,000 টাকা সামথিং প্রাইস পড়বে, কিন্তু আমরা এক্সপোর্টের ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট এগুলো বক্স আকারে পেয়ে যাবেন। অনলি 2500 টাকায় পারচেস করতে পারবেন। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুম থেকেও পারচেস করতে পারবেন, আমাদের ফেসবুক পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু আরও ডিজাইন আছে। এই যে দেখেন, যারা ডাবল মল্টের ভিতরে formal shoes চাচ্ছেন, এই খুবই premium কোয়ালিটির ভিতরে খুবই সুন্দর। সোলো কোয়ালিটিগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, কোয়ালিটিগুলো কেমন সুন্দর। আপনি সম্পূর্ণ সেলাই করা আছে এখান থেকে 39 থেকে 44 পর্যন্ত। এখানে আপনার এক্সপোর্টে যেভাবে ব্র্যান্ডিং করা হয় ওইভাবে ব্র্যান্ডিং করা আছে। দেখেন সবগুলো আমি জাস্ট এক হাতে নিয়ে সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কালারগুলো জাস্ট একটু লাইট ডিপ হবে হালকা, খুবই premium কোয়ালিটি। এগুলো আপনার স্যুটের সাথে পরেন, আপনার ফর্মাল আউটফিটের সাথে পরেন, পরতে পারবেন। আপনার লুকগুলো খুবই ডিফারেন্ট আউটফিট দিবে। এগুলো আপনার আমাদের শপে পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত সাইজ। তারপর হলো আমাদের যে রেগুলারলি যে প্রোডাক্টগুলো আছে, আমাদের যে নিজস্ব করা যে প্রোডাক্টগুলো, এগুলো পারচেস করতে পারবেন। এগুলো অল সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত। এটা হলো ব্রাশ অফ টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলো সম্পূর্ণ টিপিএল সোল দিয়ে করা। এগুলো আপনার সোল আমাদের 1 ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন। আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো 1500 টাকা পারচেস করতে পারবেন, যেগুলো আমাদের নিজস্ব তৈরি করা। এই ব্রক্সগুলো পারচেস করতে পারবেন আপনারা চাইলে, খুবই সুন্দর ব্রাশ অফ টাইপের কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে। ফর্মাল আউটফিটের জন্য যারা রেগুলারলি ইউজ করতে চান যে আমি একটু কম প্রাইসের ভিতরে যে formal shoes চাচ্ছি, এই ফর্মাল শুগুলো পারচেস করতে পারবেন। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যেহেতু যারা একটু প্রিন্টের ভিতরে চাচ্ছেন যে একটু আমি প্রিন্টের ভিতরে ভাই একটু formal shoes চাচ্ছি, এই ফর্মাল শুগুলো পারচেস করতে পারবেন। একটা প্লেনের ভিতরে আছে চকলেট কালার, খুবই সফট, এটা এখানে কিন্তু লেদারের ভাঁজ পড়বে না। যেমন এটাও খুবই সিম্পল একটা ডাইস করা আছে, এটা খুবই সুন্দর। আর এটা একটা এখানে একটা প্যাটার্ন ডিজাইন করা হয়েছে, আপনার প্যাটার্নটা খুবই সুন্দর। এটা সোল টিপে সোল থাকবে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। আর যারা একটু বাইবা দিতে চাচ্ছে যে ভাই আমি কলেজের জন্য বা ভার্সিটির জন্য আমি একটু অক্সফোর্ড চাচ্ছি ভালো কোয়ালিটির ভিতরে, এ ধরনের অক্সফোর্ডগুলো পারচেস করতে পারবেন। সাইজ 39 থেকে 40 পর্যন্ত। এগুলো কিন্তু আমাদের অথেন্টিক লেদার পারচেস করতে পারবেন। দেখেন সোলগুলো আমি যা দেখাই দিচ্ছি, আমরা কিন্তু সবগুলো ফুল টিপে সোল ইউজ করা হয়েছে। শুধু এক্সপোর্টের ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের একটু ডিফারেন্ট আউটফিট থাকবে, আউটলুকগুলো থাকবে। দেখেন এক্সপোর্টের প্রোডাক্টগুলো আমাদের খুবই ডিফারেন্ট একটা আউটফিট দিবে আপনাকে। যারা অফিসিয়ালি যারা পড়তে চান যে আমি রেগুলারলি আমি অফিসে পড়তে চাই, একটা আমার ফর্মাল আউটফিটের খুবই একটা সুন্দর একটা শু দরকার, এই চকলেট কালার হাফ শু এই শুগুলো পরতে পারবেন। এগুলো খুবই সুন্দর, আপনি যখন একটা ফর্মাল আউটফিটের সাথে বলবেন, একটা কোথাও অ্যাটেন্ড করলেন বা একটা অফিসিয়ালি পড়লেন বা একটা প্রোগ্রাম বললেন বা আপনি স্যুটের সাথে পড়লেন, ব্লেজারের সাথে পড়লেন, এগুলো পড়তে পারবেন। খুবই বেস্ট একটা প্রোডাক্ট। তো যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারবেন। আমি শপ অ্যাড্রেসটা বলে দিই। শপ অ্যাড্রেসটা হলো Hazaribagh, Padma Shere Bangla road, Chinese টাইনের market, shop number 7, Leather ZONE, যে কাউকে বললে হয়। তো অবশ্যই যে ফর্মাল শুগুলো দেখাইছি এগুলো যারা একটু পারচেস করতে চান খুবই দ্রুত পারচেস করতে চাইলে পারচেস করতে পারবেন, কারণ এগুলো খুবই স্টক খুবই কম আসছে আমাদের কাছে, এক্সপোর্ট থেকে আসে, আর সাইজ কিন্তু খুবই অ্যাভেলেবেল আছে। তো যারা দ্রুত অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।